আপনারা আমাকে দালাল বলেন আর যাই বলেন না কেন, আজকের ভিডিওটি কিন্তু আমি বানাবো এবং আপনাদের অবশ্যই এই জিনিসটা শেয়ার দিতে হবে। সেটা হচ্ছে যে বর্তমানে আমাদের সমাজে একটা জিনিস, বিশেষ করে চট্টগ্রামে এই জিনিসটা খুবই প্রচলিত হয়ে যাচ্ছে যে এখানে মাহফিল হইতেছে, আপনার 3 কিলোমিটার দূরে হচ্ছে আপনারা মাইক লাগান। কেন ভাই? আপনি এখানে Waz করতেছেন, এখানে মাইক লাগান। ঘরে অসুস্থ বাবা মা রয়েছে, অসুস্থ রুগী রয়েছে, মৃত্যু শয্যা অনেকে রয়েছে। এর মাঝে এখন হচ্ছে আপনার ডিসেম্বর শেষ জানুয়ারি, ঠিক আছে, ডিসেম্বর জানুয়ারি এই 2 মাস নর্মালি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কিংবা বিভিন্ন স্কুল কলেজের পরীক্ষা থাকে। এই জিনিসটা তো আপনাদের অন্ততপক্ষে বিবেচনায় আনা উচিত, তাই নয় কি? এখন রাত 12টা বাজে, কালকে যার পরীক্ষা সে কিভাবে পড়াশোনা করবে? হয়তো আপনারা আমার মাইক্রোফোনের জন্য বুঝতে পারতেছেন না, আমার পাশে কিন্তু একটা কমিউনিটি সেন্টার আছে, ওখানে ডিজে গান বাজতেছে, আর আমার থেকে প্রায় দুই কিলোমিটার হবে, 2 কিলোমিটার দূরে একটা মাহফিল হইতেছে। বুঝেন ব্যাপারটা। আমার বাম পাশে হইতেছে আপনার কমিউনিটি সেন্টারের ডিজে গান, এবং আমার ডান পাশে হচ্ছে আপনার মাহফিল। কালকে হচ্ছে পরীক্ষা। ব্যাপারটা দেখেন তো একটু, কি বলবেন আপনি যদি আমার জায়গা হইতেন কি বলতেন? আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এরিয়ার মধ্যে আছি, কিন্তু একটা জিনিস আপনার খেয়াল করে দেখেন, মানে এটা কিন্তু খুব খারাপভাবে এই জিনিসটা প্রচার হইতেছে। মাহফিলের বিরুদ্ধে না ভাই, আমি মাহফিল হবে, কিন্তু মাহফিলের নামে যেটা বাংলাদেশে হচ্ছে, যে মাহফিল এখানে হইতেছে 300টা বা 400টা মাইক লাগায় আপনি 3 কিলোমিটার দূরে হচ্ছে মাইক লাগান, মাইকের আওয়াজগুলো যাচ্ছে, অনেকেরও তো এই মাসে পরীক্ষা। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের উচিত এই বিষয় নিয়ে আসলে পদক্ষেপ গ্রহণ করা এবং বাংলাদেশের প্রত্যেকটি জেলা এবং উপজেলা এই জিনিসটা নিয়ে আসলে পদক্ষেপ গ্রহণ করা উচিত। মাহফিল হবে, সবকিছু হবে। এই যে কিছুদিন আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা আপু একটা পোস্ট দিয়েছিল আর কি, এটা হচ্ছে রেল ক্রসিং এলাকায় নাকি এরকম একটা মাহফিল হয়েছে। এই যে ওনার ফুটেজটা আমি দেখতেছি আর ভাবতেছি, এটা কিন্তু অনেক টিভি চ্যানেল প্রচার করেছে। আমি আপনাদেরকে দেখাই জিনিসটা কি হয়েছে মূলত। এই যে দেখেন আপনারা, এই যে জিনিসটা হচ্ছে, আমি একটু প্লে করে দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে একটু প্লে করে দেখাই, উনি নিজে এখানে গিয়েছে, উনি একা, বিশ্ববিদ্যালয়ের প্রায় 25,000 স্টুডেন্ট, একটা স্টুডেন্টেরও আপনার কি বলে বুকের ওর ইয়ে ছিল না যে এখানে গিয়ে একটা কথা বলবে। আমি দেখি, আপনারা একটু দেখেন।
গান বাজানো শুরু হয়, সন্ধ্যা থেকে Waz শুরু হয়। আমি Waz মাহফিলের বিরুদ্ধে না, আমি ইসলাম প্রচারের বিরুদ্ধে না, আমি কোনো কিছুর বিরুদ্ধে না। রাতের 3টা পর্যন্ত Waz বাজানো কোথাও জায়েজ নাই। নাম্বার 2 নাম্বার কথা, আপনারা এখানে Waz করছেন, এখানে যতটুকু কথা, আমি একটা মেয়ে হয়ে যদি আমার কথা এখানকার সবাই শুনতে পারে, কেন আপনি ওখান থেকে কথা বললে এখানকার মানুষ শুনবে না? এই মানুষগুলো আপনার দাওয়াত শোনার জন্য আসছে, ঠিক না? কিন্তু এই যে মানুষগুলো, এখানকার শিক্ষার্থীরা, এই যে মাইক বাজানো হচ্ছে, এখানে একটা মাইক দেয়া, কিন্তু আমার বাসার সামনে আরো একটা মাইক দেয়া, যেটার কিন্তু কোনো প্রয়োজন নাই। যার এখানে শোনার সে কিন্তু এখানে এসেই আপনার কাছে শুনবে। আমার এটা নিয়ে কোনো সমস্যা নাই, কিন্তু আমি আমার সমস্যার কথা 9999-এ জানাইছি, আমি আমার প্রক্টোরিয়াল বডিতে জানাইছি, আমি পোস্ট করছি, কোথাও না হয়ে আমি একা একটা মেয়ে আজকে এখানে এসে দাঁড়াইছি আপনার কাছে। ঠিক ভুলের বিচার আমি আজকে আপনার কাছে দিয়ে গেলাম। আপনার যদি মনে হয় যে স্টুডেন্টদের প্রতি আপনি দয়া করবেন, এই মানুষগুলোকে নিয়ে আপনি দাওয়াত করেন, কোনো সমস্যা নাই। আপনাদের কারোর বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। আমার অভিযোগ, আমার বাসার সামনে যে মাইকটা, ওইটা যদি একটু বন্ধ করে দিতেন।
দেখছেন, মানে একটা স্টুডেন্ট কতটুকু অসহায় হয়ে গেলে এই যে একটা মাহফিল চলা অবস্থা ওখানে গিয়ে বলে মেয়ে মানুষ, তো শেষে মাহফিল কমিটি বা ওখানে যারা স্টেজে ছিল তারা বলতেছে যে আপনি মহিলা মানুষ, আপনি এসেছেন, আপনি চলে যান। প্রক্টোরিয়াল বোর্ডের সাথে কথা হয়েছিল, ওনারা আসে নাই, কোনো রেসপন্স করে নাই। 999-এ কল দেওয়া হয়েছে, কোনো রেসপন্স করে নাই। আমার কথা হচ্ছে বাংলাদেশ যেহেতু বেশিরভাগই মুসলিম, এখানে মাহফিল হবে কিন্তু অন্যকেই ডিস্টার্ব করে নয়। এটা আসলে খুবই অযাচিত এবং খুবই মানে খারাপভাবে প্রচার হইতেছে বাংলাদেশে। তো এটা আমি বলবো যারা আমাদের উপদেষ্টা মণ্ডলী রয়েছে তারা এই জিনিসগুলো বিবেচনা আনবে। আমাদের অন্যান্য ধর্মাবলম্বী ভাইরা রয়েছে, তারা তো আমাদের কোনো ডিস্টার্ব করতেছে না। তো আমার কথা হচ্ছে মাহফিল যেখানে হবে সেখানে শুধু সাউন্ড বক্স বাজানো হবে, যাতে এই সাউন্ডটা বাইরে না যায়। যাদের শোনা তারা অবশ্যই সেখানে গিয়ে শুনবে, এটা তো খারাপ কিছু নয়। তো এই জিনিসটা অবশ্যই আপনার বিবেচনা আনবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন, যাতে করে অনেক মানুষ রিচ করতে পারে এবং অনেক মানুষ এই ব্যাপারে জানতে পারে। আসসালামু আলাইকুম।